গত 7 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে পান্ডুয়া ধর্মপল্লীতে মায়েদের জন্য কলকাতা আর্চডায়োসিসের উইমেন সেল এবং সেবা কেন্দ্রের পক্ষ থেকে এক দিবসীয় কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় ধর্মপল্লীর 88 জন মায়েরা অংশগ্রহণ করেন। এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে ছিলেন কলকাতা আর্চডায়োসিসের পক্ষ থেকে সন্ধ্যা ভিনসেন্ট এবং সেবা কেন্দ্রের পক্ষ থেকে অজয় চৌধুরী এবং রোজমেরি গমেজ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন ধর্মপল্লীর পালপুরোহিত ফাদার অমূল্য।
বুঝবে আমরা অনেক কিছু করতে পারি, আমরা অনেক কিছু করব। সেই ক্ষেত্রে বা সেই জন্য আমরা আপনাদের জন্য একটা আজকের কলকাতা উইমেন্স কমিশন থেকে ওনারা আসছে।
অনেক সময় মায়েরা জানে না ওদের কত পাওয়ার আছে, ওদের ভূমিকাটা কি। ওরা কিন্তু কাজ করেই যায়, করেই যায়, করে যায়। অনেকটা সময় ওরা না থাকলে কি হবে ওরা বুঝতে পারে। এটা এরকম একটা মিটিং বা এরকম একটা সেশনগুলো আমরা তৈরি করে দিলে ওরা বুঝতে পারে, আর যা জিনিস ওরা করছে ওরা আরও সুন্দরভাবে করতে পারে। যেভাবে এই ওনার কথা আমি বলি, উনি একটা মা, হয়তো শিক্ষিত না, নিজের পরিশ্রমে তার দুটো সন্তানদের পড়িয়ে, তার একটা সন্তান এখন আইটিআই, আর একটা সন্তান এখন চেন্নাইতে সুন্দরভাবে ভালো পোস্টিংয়ে তাকে কাজ করছে। ওর বাবার ক্ষমতা হতে পারে না নিশ্চয়ই, তার মায়ের ক্ষমতা হতে পারে। প্রত্যেকটা মায়েরা তাদের অনেকটা প্রচেষ্টার জন্য কত গ্রামের উন্নতি, বাড়ির উন্নতি এবং বিশেষভাবে প্যারিশের উন্নতি এই মাদের হাতে আছে বলে আমি বিশ্বাস করি।
এই কর্মশালাটি আয়োজন করার মূল উদ্দেশ্য ছিল ধর্মপল্লীর মায়েদের স্বাবলম্বী করে তোলা। সেই লক্ষ্যে মায়েদের স্থানীয়ভাবে মহিলা সমিতি গঠন করার পরামর্শ দান করা হয়।
আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য মহিলাদের স্বনির্ভর করা, তাদের নিজ নিজ অধিকার সম্পর্কে সচেতন করা।
আমরা চাই আমরা স্বাবলম্বী হব, তার জন্যই আমরা এখানে এসেছি।
এছাড়া বিভিন্ন ধরনের কর্মসংস্থানমূলক প্রশিক্ষণের কথাও তাদের বলা হয়, যেমন টেলারিং, মাশরুম চাষ, কিচেন গার্ডেন ইত্যাদি। মায়েদেরকে আরও বলা হয় যে তারা যদি এই ধরনের প্রশিক্ষণ গ্রহণ করতে চায়, তাহলে ধর্মপল্লীর পক্ষ থেকে এবং কলকাতা আর্চডায়োসিসের পক্ষ থেকে এবং সেবা কেন্দ্রের পক্ষ থেকে তাদের সর্বত্রভাবে সাহায্য করা হবে।
ᱜᱟᱞᱜᱟᱫ ᱞᱟᱫᱟᱱ ᱫᱚ ᱡᱟᱹᱲᱤᱭᱟᱞᱮ। অন্তরে সারিড়ি ঈশ্বরে জীবী চেড়েম চেড়েম ফরেদান ঘর গাদলা দান দমি জড়িয়ালে।